Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে আমি একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিফিন রেসিপিটা বানানো একেবারেই সহজ আর খুব কম সময়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, অথচ খেতে বেশ সুস্বাদু হয়। এই রেসিপিটা আপনারা সকালে জলখাবারে বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চার টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা একবার দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ আতপ চাল ভালোভাবে ধুয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। চালটা এখন ভালোভাবে ভিজে গেছে, ছ সাত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলেই হবে। এবার জল ছেঁকে মিক্সিং জারের মধ্যে চালটা নিয়ে নিচ্ছি। চালটা দেয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল। এবার ভালো করে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মসৃণ করে ব্লেন্ড করে এটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ গ্রেট করা আলু, আর দিচ্ছি দানা ছাড়ানো দুই টেবিল চামচ ছোট করে কাটা টমেটো, দিচ্ছি দুই টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি দুই টেবিল চামচ ছোট করে কাটা পেঁয়াজ, প্রয়োজন মতো কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি দুই টেবিল চামচ মটরশুঁটি, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিচ্ছি হাফ চামচ লবণ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধুয়ে আরও দুই টেবিল চামচ মতো জল। জলটা দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং সোডা। সোডাটা দেওয়ার পর আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার টিফিনটা বানিয়ে নেব। সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে গরম করে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ফ্রাইং প্যানের চারিধারে ছড়িয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব এই যে ব্যাটারের মিশ্রণটা। এইভাবে নাড়িয়ে নিয়ে এক চামচ ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর হালকা করে একটু চাড়িয়ে দিচ্ছি চামচটা দিয়ে। এরপর এক থেকে দেড় মিনিট এইভাবে রেখে দেবো ঢাকনা ঢাকা দিয়ে। এক থেকে দেড় মিনিট পর ওপরটা যখন শুকিয়ে যাবে তখন ওপরে এইভাবে অল্প একটু তেল দিয়ে উল্টে দেব। তারপর আরও এক থেকে দেড় মিনিট ঢাকনা ঢাকা দিয়ে এইভাবে হতে দেব। এক থেকে দেড় মিনিট সময় পর এটাকে উল্টে দেব। এইভাবে এক থেকে দুবার উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও একটা বানিয়ে দেখাই। তো সেমভাবে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এক চামচ ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে এইভাবে চাড়িয়ে দিচ্ছি। তারপর ঢাকনা ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট আবারও এটাকে হতে দেব। তো এক দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে ওপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য একটু তেল দিয়ে আবারও উল্টে দিচ্ছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট এটাকে হতে দেব। এক থেকে দেড় মিনিট পর আবারও ঢাকনা সরিয়ে এক থেকে দুবার এভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এক থেকে দুবার এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভাজে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি সব কটা বানিয়ে নিয়েছি। এটা বানানো খুবই সহজ, অথচ খেতে কিন্তু বেশ সুস্বাদু। আপনারা সকালে জলখাবারে এটা বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চার টিফিনেও বানিয়ে দিতে পারেন। খেতে বেশ সুস্বাদু হয়। আপনারা রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা যে কোনো চাটনি কিংবা রায়তার সঙ্গে খেতে বেশ ভালো লাগে, আর টমেটো সসের সঙ্গেও বেশ ভালো লাগে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।